আজকে আমি দই কাতলা করব। আমি সাত পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর কিছুটা হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি মেখে ম্যারিনেট করে রাখবো। আমার হাতে যেহেতু আজকে একটু সময় আছে, সেই জন্য এই ম্যারিনেট করা মাছটা আধ ঘন্টা রেখে দেবো এভাবে। এবার আমি মাছগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে মাছগুলো যেন লেগে না যায় সেই জন্য সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম। এবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ভাজিনি, মোটামুটি হালকা ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এখানে আমি একটা মোটামুটি বড় সাইজের পেঁয়াজ নিলাম, দেড় ইঞ্চি মতো আদা নিলাম, দুটো রসুন কোয়া আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে আমি দই নিয়ে নিচ্ছি দুটো বড় চামচের দু চামচ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিলাম। আর যেহেতু দই দিচ্ছি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিলাম আর স্বাদ অনুযায়ী আমি নুন নিলাম। এবার আমি দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। এবার আমি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দু তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ রসুন আদা পেঁয়াজের যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
পেঁয়াজগুলো বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি দইয়ের সঙ্গে যে মশলাটা আমি দিয়ে রেখেছিলাম, এটা আগে থেকেই ভালোভাবে ফেটিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়েই আমি সমানে নাড়তে আরম্ভ করলাম, নাহলে দইটা কেটে ছানা ছানা হয়ে যাবে। অবশ্যই গ্যাসটাকে কমিয়ে নিতে হবে। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। একটা কথা, আমার খুঁটিনাটির মধ্যে আমি সব কিছুই দেখাই আমার যতটুকু সম্ভব। তার মধ্যে তো আমরা বেশিরভাগই রান্না তো করতেই হয়, সেই জন্য রান্নাটাই হয়তো আমি দেখাই। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আমাকে ওই জন্য দয়া করে বলছি, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর আমার রান্নাগুলো কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। এবার আমার যতটুকু গ্রেভির প্রয়োজন সেইটুকু পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। দই কাতলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়ে সার্ভ করে দেবো।